আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো আজকে নিয়ে আসলাম আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্সের চতুর্থ এপিসোড। আজকের এপিসোডটি এমন একটি টপিক নিয়ে তৈরি করা, এমন একটি টপিক নিয়ে বানানো, যে টপিকটি নিয়ে কোনো প্রফেশনাল ট্রেডাররা কথা বলে না। তারা চায় না সবাই এই বিষয়গুলো জানুক, কারণ সবাই যদি এই বিষয়গুলো জেনে যায় তাহলে বড় বড় অপারেটরদের ক্ষেত্রে নতুন ট্রেডারদেরকে ফাঁদে ফেলা কষ্ট হয়ে পড়বে। এজন্য তারা কেউ বলতে চায় না। আজকের টপিকটি এক কথায় বলা যায় সিক্রেট টপিক। সবাইকে মনোযোগ দিয়ে আজকের টপিকটি শুনতে হবে এবং দেখতে হবে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে মার্কেটে ফেক ব্রেকআউট অথবা inducement মার্কেটে তৈরি হয়। তো আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই ফলস ব্রেকআউট নিয়ে বা ফেক ব্রেকআউট নিয়ে কথা বলবো। মার্কেটে ফেক ব্রেকআউটের জন্য অনেক সেলার বা অনেক রিটেল ট্রেডার, আমরা যারা রিটেল ট্রেডার আছি আমাদের অনেকেই আমরা এই লসের শিকার হই। তো লসের শিকার হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে আমরা এই ফেক ফেক ব্রেকআউট সম্পর্কে জানি না। কারণ রিটেল ট্রেডাররা বেশিরভাগ সময় ফেক ব্রেকআউটের মধ্যেই কিন্তু ভুল করে বেশি। তাদের দেখা যাচ্ছে যে তারা দশটা ট্রেডে প্রফিট করে আর একটা ট্রেডেই ওই দশটা ট্রেডের প্রফিটটা সে লস করে ফেলে। ফেক ব্রেকআউটটা মার্কেটে কখন হয় এবং কিভাবে বুঝবো যে মার্কেট আমাদেরকে ট্র্যাপে ফেলতেছে। মার্কেটে আমরা একটা জিনিস হচ্ছে কি যে আমি যে একটা ট্র্যাপে পড়ে যাচ্ছি সেটা আমরা কিভাবে বুঝবো। এখানে আপনারা একটা ইয়ে দেখতেছেন, এই প্যাটার্ন দেখতেছেন বা একটা ট্রেন্ড দেখতেছেন যে এখানে মার্কেট আপ ট্রেন্ডে আছে, মার্কেট এখানে হায়ার হাই করলো, হায়ার লো করলো, হায়ার হাই হায়ার লো করলো, ঠিক আছে। এই ট্র্যাপগুলো মূলত মার্কেটে বড় বড় ট্রেডাররা করে থাকে। কিভাবে করে? আমরা এই যে রিটেলাররা আমরা কি করি, এই যে মার্কেট যখন ট্রেন্ডে থাকে রিট্রেসমেন্ট লেভেলগুলো আমরা কি দিয়ে থাকি, বাই দিয়ে থাকি। আর আমাদেরকে বড় বড় ট্রেডাররা বা বড় বড় অপারেটররা এই যে এইখানে গেলে ধরেন একটা হালকা মানে হায়ার হাইতে গেলে তারা একটা ছোট ছোট ট্রেড সেল ট্রেড দিয়ে এখানে রিট্রেসমেন্ট পয়েন্টে নিয়ে আসে। মানে আমরা যে বলি যে এখানে এটা হচ্ছে কি যে আপ ট্রেন্ড, তো এই মূলত আপ ট্রেন্ডটা করেই হচ্ছে বড় বড় ট্রেডাররা। তারা কি করে, এখানে এই রিট্রেসমেন্ট পয়েন্টগুলো আমাদেরকে কি করে, বাই এন্ট্রি দেওয়ার জন্য বা বাই ট্রেড করার জন্য উদ্বুদ্ধ করে, বা এটা বলতে পারেন যে তারা একটা ফাঁদ তৈরি করে। ধরেন মার্কেট স্টেপ বাই স্টেপ উঠতেছে, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে কি দিচ্ছি, এই বাই এন্ট্রি দিচ্ছি। আর এই বাই এন্ট্রিগুলোর নিচেই আমার থাকে কি লিকুইডিটি। লিকুইডিটি বলতে কি বুঝি আমরা, স্টপ লস। এই স্টপ লস থাকে কোথায়, বাইগুলোর একটু বাফারিং নিচে। ফাইনালি যখন মার্কেট এই পজিশনটা আসে, কোন পজিশন, এই ঠিক এই পজিশনে আসে, সেখানে আসলে মার্কেটটা দ্রুত উঠতে থাকে। আর আমরা যারা মানে রিটেল ট্রেডার আছি, বুঝেন কথা, আমরা যারা রিটেল ট্রেডার আছি আমরা এই জায়গাটা আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাই। অ্যাক্টিভ হয়ে যাই বলতে আমরা এখানে আরও বেশি কি দিই, বাই এন্ট্রি দিয়ে দিই। যখন আরও বেশি বাই এন্ট্রি দিয়ে দিই, ঠিক তার উপরেই থাকে বড় বড় অপারেটরদের কি থাকে, সেল অর্ডার থাকে। বড় বড় অপারেটরদের যখন এখানে সেল থাকে তখন মার্কেট এখানে কি করে, এখান থেকে মানে বড় আকার একটা স্পাইক দিয়ে বা দ্রুত মার্কেট নেমে যায়। এখন এই ধরনের মানে এই বিষয়গুলো আপনারা দেখবেন যে সপ্তাহে এক দুই দিন বা করেই মার্কেট কিভাবে করে হয়, দেখবেন আপনার মার্কেটে সপ্তাহের শুরুতে কি করে, এখানে ছোট ছোট ট্রেন্ড করে সে কি করে উপরের দিকে উঠে। আজকে সারাদিন উঠলো ধরেন মার্কেট উপরের দিকে উঠতেছে, কালকেও মার্কেট কি করবে, উপরের দিকে উঠবে। হঠাৎ করে দেখবেন যে কি করে মার্কেট একটা স্পাইক করে নিচের দিকে। মানে এই যে লিকুইডিটি জোনগুলো আছে, এই লিকুইডিটি জোনটাকে সে কি করে ফেলে, হান্ট করে ফেলে। বা আমরা যে আমরা যে এখানে যে কার কোন জায়গায় এসএল পয়েন্ট আছে, এটা কিন্তু বড় বড় মানে অপারেটররা কি করে, তারা জেনে ফেলে বা তারা বুঝতে পারে যে আমাদের এসএলগুলো কোন জায়গায়, তখন এই এসএলগুলো সবগুলো কি করে, হান্ট করে। তো এইরকম যখন হয় যে দেখবেন সকাল থেকে মার্কেট উঠতেছে, বারো তেরো ঘন্টা লাগায় মার্কেট সকাল থেকে উপরের দিকে উঠতেছে, আর সন্ধ্যার পরে এক ঘন্টায় দেখবেন কি করে ফেলে, এই যে সারাদিন যে মার্কেট উঠলো আস্তে আস্তে সেটার নিচে মানে সারাদিনের ক্যান্ডেলের লো প্রাইসটাকে সে ওভারটেক করে ফেলে, ঠিক আছে। তো এইটার মানে হচ্ছে মার্কেট যখন লিকুইডিটি জোন মানে লিকুইডিটিটা যখন অনেক বেশি হয়ে যায় তখন সেই লিকুইডিটিটা হান্ট করার জন্যই মূলত এরকম স্পাইক দিয়ে থাকে। আর এরকম যখন স্পাইক দেয় তখন আমাদেরকে মার্কেট থেকে বের হওয়ার পর্যন্ত সুযোগ দেয় না, এর আগেই দেখা যায় এসএল হিট করে ফেলে অথবা আমাদের ব্যালেন্সের মধ্যে সমস্যা হয়ে যায় বা ব্যালেন্স আমাদের জিরো হয়ে যায়, ঠিক আছে। আজকে আপনাদের সাথে তিনটা কৌশল নিয়ে আলোচনা করব fake breakout থেকে বাঁচার। বড় ব্রেকআউট ক্যান্ডেল, মার্কেট দেখতেছেন যে এখানে একটা সাইডওয়েজ মার্কেটের মধ্যে সে ঘুরপাক খাচ্ছে, শুধুমাত্র উপরে উঠতেছে নিচে নামতেছে, উপরে উঠতেছে নিচে নামতেছে, মানে উপরে উঠা এবং নিচে নামার মধ্যে সে কি করতেছে, ঘুরপাক খাচ্ছে। মাঝে মধ্যে দেখাচ্ছে যে এখানে কি করতেছে, মনে হচ্ছে মার্কেট নিচে নেমে যাবে, আবার উপরে উঠে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কি হচ্ছে উপর মানে এখানে মনে হচ্ছে নিচে নাম নেমে যাবে, আবার উপরের দিকে উঠতেছে। এইভাবেই মার্কেট কি করতেছে, সে মানে উপরে নিচে উঠতেছে নামতেছে। এই ধরনের মার্কেটটাকে আমরা অনেক সময় কি বলি, সাইডওয়েজ মার্কেট বলি। আর এই সাইডওয়েজ মার্কেট যখন থাকে, একটা পজিশনে যখন মার্কেট অনেকক্ষণ থাকে, তখন আমাদের মধ্যে একটা রিটেল ট্রেডারদের মধ্যে কি হয় যে মনে হচ্ছে মার্কেট কি করবে, মানে এর বাহিরে যখনই যাবে মার্কেট কি করবে, ভালো মুভমেন্ট করবে। যদি মার্কেট ডাউনে আসে তাহলে ডাউনে ভালো মুভমেন্ট করবে, আর যদি মার্কেট আপে যায় তাহলে ভালো ভালো একটা আপে মুভমেন্ট করবে। এটা আমাদের মধ্যে সেট আপ হয়ে যায়। তো যখনই মার্কেট কি করে, বড় একটা ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে, তখনই তো আমাদের ওই যে আগেই সেট আপ হয়ে গেছে মার্কেট কি হবে, নিচের দিকে সেলে চলে যাবে। তো আমরা যারা এখানে বাই দিয়ে থাকি, আমাদের এই লিকুইডিটি বা আমাদের স্টপ লসটা কোথায় থাকে, ঠিক একটু নিচে থাকে। তাহলে এখানে আমরা যখন দেখি যে বড় একটা ক্যান্ডেল করছে, মার্কেট তো নিচে নেমে যাবে, আমার এইখানে বাইয়ের অ্যাসেলটা হিট করে। বাইয়ের অ্যাসেল হিট করে যখন আমরা এই ক্যান্ডেল দেখি, আমরা কি করি, সাথে সাথে নিচে আবার কি দিয়ে দিই, সেল দিয়ে দিই। তো আমরা একটু যদি অপেক্ষা করি যে সেকেন্ড ক্যান্ডেলটা কি করে, সেকেন্ড ক্যান্ডেলটা যদি দেখি যে আমরা কি করে, যে দেখবেন যে মার্কেট ওই রেঞ্জের ভিতরে ঢুকে সে পরবর্তীতে উপরের দিকে চলে গেছে। তাইলে এই যে ক্যান্ডেলটা হলো, বড় একটা ক্যান্ডেল হলো, এই বড় ক্যান্ডেলটাই মূলত হচ্ছে কি fake breakout ক্যান্ডেল। এই fake breakout ক্যান্ডেলের ফাঁদে যারা পড়ে যায় তারা এখানে স্টপ লস হিট করে। তো এই ধরনের বড় ক্যান্ডেল দেখেই সাথে সাথে আমরা এন্ট্রি নেব না। ফে এক নাম্বার কৌশল হচ্ছে কি, যে এই ধরনের বড় ক্যান্ডেল দেখে আমরা কি করব না, কোনো এন্ট্রিতে যাব না, এন্ট্রি প্ল্যান করব না। এবার আপনাদের সাথে আমরা দ্বিতীয় কৌশল নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ এরিয়াতে ব্রেকআউট। মানে মার্কেট ধরেন একটা গুরুত্বপূর্ণ এরিয়াতে আছে, সেখানে মার্কেট যখন ব্রেকআউট করে, যখন কোন একটা ইম্পর্টেন্ট লেভেল ক্রস করে, মানে বড় একটা ক্যান্ডেল দিয়ে ইম্পর্টেন্ট লেভেল যখন ব্রেক করে, এই ব্রেক করার সময় অনেকে আমরা সাথে সাথে কি দিয়ে দিই, বাই এন্ট্রি দিয়ে দিই। কিন্তু আমরা যদি এই ক্যান্ডেলটা ক্লোজ দেখি, দেখা যাবে যে মার্কেটের এই ক্যান্ডেলটা এই লেভেলের নিচে এসে কি করে ফেলছে, ক্লোজ করে ফেলছে। এখানে উঠার উদ্দেশ্যটা হচ্ছে মার্কেটে কি করা, স্টপ লস হিট করা। মানে এই উপরে উঠার উদ্দেশ্য হচ্ছে কি করা, স্টপ লস হিট করা, রিটেলার ট্রেডারদের স্টপ লস হিট করা অথবা লিকুইডিটি সুইপ করা। আচ্ছা, অনেক ট্রেডাররাই আছে তারা কি করে না, শুধু সেল করে না বা শুধু বাই বাই করে না, তারা বাই সেল দুইটাই করে। তো তারা কি করে, উপরে একটা লেভেল দাগ দেয়, নিচে একটা লেভেল দাগ দিয়ে কি করে, এখানে নিচে আসলে বাই দেয়, উপরে উঠলে সেল দেয়। তো এই ধরনের এই যারা এই বাই সেল দুইটাই করে তাদের লিকুইডিটি থাকে কোথায়, একটু দাগটার নিচে থাকে আর দাগ উপরের দাগটার উপরে থাকে, সেলের উপরে থাকে আর বাইয়ের নিচে থাকে। দেখা যাচ্ছে যে মার্কেট এই উপরে গেলে যখন কেউ সেল দেয় আর নিচে গেলে যখন কেউ বাই দেয়, তাদের এই লিকুইডিটি সুইপ করার জন্যই মূলত মার্কেট তাদের সাথে কি করে, এই ধোকাবাজিটা করে। এই গুরুত্বপূর্ণ এরিয়ার ব্রেকআউট বা দ্বিতীয় কৌশল যেটা, সেই দ্বিতীয় কৌশলের মূল কথাটা হচ্ছে যে মার্কেট যদি কোনো গুরুত্বপূর্ণ লেভেল ক্রস করে, আমরা সাথে সাথে কি করব না, ট্রেড প্ল্যানে যাব না, আমরা পাঁচ মিনিট হোক আর পনেরো মিনিট হোক এই ক্যান্ডেলের ক্লোজ হওয়ার পর্যন্ত কি করব, ধৈর্য ধরে অপেক্ষা করব যে মার্কেট কি করে, মানে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আসুন আমরা তৃতীয় কৌশল সম্পর্কে জানি, বড় টাইম ফ্রেম প্লাস ছোট টাইম ফ্রেম অ্যানালাইসিস। বড় টাইম ফ্রেম এবং ছোট টাইম ফ্রেম অ্যানালাইসিসটা হচ্ছে কি যে দেখেন মার্কেট, ধরেন এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে আমি বলছি যে মার্কেট ছাব্বিশশো ষাট পজিশন, সেই পজিশনটাতে সে কি করলো, সাপোর্ট এরিয়া তৈরি করলো। এটা হচ্ছে একটা কি সাপোর্ট এরিয়া। তো সাপোর্ট এরিয়া যখন তৈরি করলো, সে এখানে সাপোর্ট নিয়ে যখন উপরের দিকে উঠলো, এই যে আগের দিনের হাইটা, এই যে এখানে আগের দিনের একটা হাই আছে, তো এখানে রিটেল ট্রেডাররা কি করবে দেখেন, রিটেল ট্রেডাররা এখানে ফাঁদে পড়ে যায় এবং এন্ট্রি নিবে। এখানে রিটেল ট্রেডাররা কি করবে, যখনই দেখা যাচ্ছে কি যে এখান থেকে মার্কেট আগের দিনের হাইটা ওভারটেক করলো, তো আমরা এখানে কি করব, দেখব যে আগের দিনের ক্যান্ডেল যেহেতু মার্কেট কি করছে, ওভারটেক করছে, তার মানে এখান থেকে কি হবে, বাই হবে এবং আমরা বাইয়ে যাব, বাই এন্ট্রি দিব এবং মানে ফাঁদে পড়বো কিন্তু এই জায়গাটায়, ঠিক আছে। তো বাই যখন এখানে করে ফেলবে, দেখা যাবে যে মার্কেট কিছুটা উপরে যাবে, মার্কেট কিছুটা উপরে যেয়ে দেখা যাবে খুবই গুরুত্বপূর্ণ আরেকটা লেভেল। এখানে আমি আপনাদেরকে জাস্ট বোঝার জন্য বলছি, এখানে সাতাইশশো সত্তর বা আঠাইশশো সত্তর, যেহেতু আমরা এখানে দিনের প্যাটার্নটা করলাম যে এইটা দিনের ক্যান্ডেলের প্যাটার্ন, তাইলে এটা আরও অনেক বড় হবে। ধরেন সাতাইশশো বা আঠাইশশো সত্তর লেভেলের জায়গাটা সে কি করলো, গুরুত্বপূর্ণ একটা লেভেল সে টাচ করে দেখা যাবে পরবর্তীতে কি করবে, সে নিচের দিকে নেমে যাবে। তো এইটার মূল বিষয়টা কি বা এটার মূল কথাটা কি? তো এখানে ধরেন আমরা তো দিনের ক্যান্ডেল দিয়ে আমরা আপনাদেরকে এই মানে এখানে ইয়েটা দেখালাম। তো এখানে দেখা যাবে যে আপনি যদি ছোট টাইম ফ্রেমে যান, একটু ছোট টাইম ফ্রেমে ধরেন এখান থেকে যে মার্কেট নিচের দিকে নেমে আসলো, আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে যান, ক্যান্ডেলগুলোকে আপনারা যখন ট্রেডিং ভিউতে দেখবেন যে একটু ছোট করে যদি দেখেন, যে ধরেন আপনার পনেরো মিনিটের ক্যান্ডেল তৈরি করে আপনি কি করেন, একটু ব্যাকগ্রাউন্ডে যান, ব্যাকগ্রাউন্ডে গেলে দেখবেন যে যেই সাতাইশশো সত্তর লেভেল বা ষাট মানে ছাব্বিশশো ষাট লেভেল সত্তর লেভেল থেকে যে মার্কেট নিচের দিকে ডাউন করলো, ঠিক ব্যাকগ্রাউন্ডে গেলে কোনো না কোনো একটা আপনার মানে আপনার একটা পজিশন পাওয়া যাবে যেখানে বড় বড় ট্রেডারদের কি আছে, সেখানে সেল আছে এবং তার একটু উপরে কি আছে, ইনস্টিটিউশনাল ট্রেডারদের এসএল আছে। তাই তারা তাদের এসএল ভাঙুক বা ওই এরিয়াটা ভাঙুক এটা তারা চায় না। না চাওয়ার কারণে মার্কেট কি হয়, মার্কেট পরবর্তীতে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে এবং এই নিচের দিকে নামাটা কন্টিনিউয়াসলি নামতে থাকে, ঠিক আছে। তো এখানেও একই, মানে মানে ফেক ব্রেকআউটের বিষয়টা হচ্ছে কি, যে মার্কেটে যখনই আপনি দেখবেন যে মার্কেট কোনো গুরুত্বপূর্ণ লেভেল যখনই ক্রস করে, সেটা কিভাবে ক্রস করে, সেটা কি মার্কেট আপনার উপরে উঠে যাওয়ার জন্য ক্রস করে নাকি নিচের দিকে নামার জন্য ক্রস করে। যখনই উঠবে সাথে সাথে আমি কি করব না, এন্ট্রি প্ল্যান করব না। তিনোটা কৌশলেরই কিন্তু প্রায় মানে ফাঁদটা প্রায় সেম বলা যায়, ঠিক আছে। ফাঁদটা সেম কীরকম, যে কোনো ক্যান্ডেল উপরে উঠলেই সাথে সাথে আমি কি দিব না, মানে কোনো একটা লেভেল অতিক্রম করলেই সাথে সাথে আমি কি দিব না, বাই দিব না অথবা সেল দিব না। এবার সে নিচের দিকে অতিক্রম করুক আর উপরের দিকে অতিক্রম করুক, সাথে সাথে কি দিব না, এন্ট্রিতে যাব না, অন্তত ক্যান্ডেলটা ক্লোজ করার অপেক্ষা করব। আচ্ছা, এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে যদি কোনো কারণে সে করেও, যদি কোনো কারণে সে লেভেল অতিক্রম করেও, আমি সেকেন্ড ক্যান্ডেলটার জন্য অপেক্ষা করব যে সেকেন্ড ক্যান্ডেলটা কি করে। যদি সেকেন্ড ক্যান্ডেলটা আমি মানে উপরের দিকে গিয়ে সে আবার নিচের দিকে চলে আসলো, তার মানে সে কি করলে না, আসলে আগে যে ক্যান্ডেলটা করছে বড় সেটা কি fake breakout. আর যদি সে নিচের দিকে যায়, পরবর্তী ক্যান্ডেলটা একটা ক্যান্ডেল নিচের দিকে গিয়ে বা একটা লেভেল অতিক্রম করে পরের ক্যান্ডেলটা দিয়ে সে কি করে ফেলে, উপরের দিকে চলে যায়, তাহলেও সেটা কি আগেরটা fake breakout ছিল, আমি সেকেন্ড ক্যান্ডেলের মাধ্যমে বুঝতে পারলাম, ঠিক আছে। আর দ্বিতীয় একদম লাস্ট যেটা, সেটা হচ্ছে কি যে মার্কেট যদি কোনো গুরুত্বপূর্ণ লেভেলে, মানে একদম গুরুত্বপূর্ণ লেভেলে গিয়ে সে নিচের দিকে নেমে আসলো, তাইলে আমাকে একটু ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে যে তার আগে কোনো কি আছে কিনা, গুরুত্বপূর্ণ লেভেল আছে কিনা, যার উপরে অনেক বড় বড় ট্রেডারদের কি থাকতে পারে, এসএল থাকতে পারে, ঠিক আছে। তাহলে বড় বড় ট্রেডারদের এসএল যেই পজিশনে আছে সেখানে তারা যেহেতু ওই এসএলটা ভাঙতে দিবে না বা লিকুইডিটি সুইফট করতে দিবে না, তার পরবর্তীতে মার্কেট কি করবে, আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবে। তাইলে আমি সেই সময় কি করব না, ভুল করে বাই এন্ট্রিতে যাব না, ঠিক আছে। মানে গুরুত্বপূর্ণ আপ ট্রেন্ডের যে লাস্ট পজিশনটা সেখানে আমি বাইয়ে যাব না, আর ডাউন ট্রেন্ডের গুরুত্বপূর্ণ লো লেভেল বা সাপোর্ট এরিয়াতে আমি কি করব না, সেলে যাব না। এখন এই ধরনের ফেক আউট ক্যান্ডেল কিন্তু প্রতিদিনই মার্কেট কম বেশি করে। তাহলে চলেন আমরা একটু লাইভ মার্কেটে দেখি যে এই ধরনের ফাঁদ থেকে এরকম ফাঁদ মার্কেট কোন কোন জায়গাটায় তৈরি করছে। আমরা একটা দুইটা দেখাই দিই, পরবর্তীতে আপনারা ব্যাকগ্রাউন্ড টেস্ট করে নেবেন, ব্যাক টেস্ট করে নেবেন। তো চলুন আমরা লাইভ মার্কেটে দেখি। তো চলুন আপনাদেরকে লাইভ মার্কেটে fake breakout ক্যান্ডেলটা কিভাবে তৈরি করে এবং কিভাবে আমাদের মতো রিটেল ট্রেডারদেরকে ফাঁদে ফেলে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আপনারা যদি দেখেন যে এখান থেকে মার্কেটটা যখন উপরের দিকে উঠতেছে, এখানে দেখেন অনেকক্ষণ মার্কেট ঘোরাঘুরি করছে, এখানে অনেকক্ষণ সাইডওয়েজ মার্কেট ছিল, ঠিক আছে। আপনারা যদি দেখেন এই যে এইখানে একটা দাগ দিয়ে রাখেন যদি, তাহলে এখানে মার্কেট অনেকক্ষণ কি ছিল, একটা সাইডওয়েজ মার্কেট ছিল, ঠিক আছে। এই সাইডওয়েজ মার্কেটটা থেকে এই যে একটা মানে আপনার fake breakout ক্যান্ডেল দিল, এখানে দেখেন এখানে অনেকগুলো ক্যান্ডেলের চেয়ে অনেক স্ট্রং একটা ক্যান্ডেল দেখা যাচ্ছে, যে এখানে যে মার্কেটে এই ক্যান্ডেলটা দিয়ে কি করলো, এই এই জায়গাটা কি করলো, ওভারটেক করলো, এই জায়গাটা ওভারটেক করলো এবং দ্বিতীয় ক্যান্ডেলটা দিয়েও কিন্তু মার্কেট কি করছে, উপরের দিকে উঠছে। এখন আমরা রিটেল ট্রেডার যারা আছি তারা কি বুঝতেছি যে মার্কেট তো মনে হয় উপরের দিকে গেল, চলেই গেল মনে হয়। অনেকে এখানে বাই দেওয়া শুরু করছি, অনেকে এখান থেকে বাই দেওয়া শুরু করছি, নিচে নামতেছে বাই দিতেছি, নিচে নামতেছে বাই দিতেছি, বাই দিতে দিতে এখান পর্যন্ত বাই দিছি। এখন দেখতেছি কি করতেছে যে আগের ক্যান্ডেলটা এসে ওভারটেক করে ফেলছে এখন নিচের দিকে। মানে এই ক্যান্ডেলটা আমি ক্লোজ করার মানে এটা ক্লোজ করার আগেই বাই দেওয়া শুরু করছি, এইটা দিছিল রে আরও দিছি, আবার নিচের দিকে নামে আসার পরে আবার বাই দিছি, লাস্টে দেখা গেছে কি করছে মার্কেট এই ক্যান্ডেলটা ওভারটেক করে নিচের দিকেই লাস্ট পর্যন্ত কি করে ফেলছে, মানে চলে আসছে। এবং মার্কেট দেখছেন কতটা নিচের দিকে মুভমেন্ট করছে। ওই যে আপনাদেরকে বলছিলাম যে মার্কেট সকাল থেকে দেখা যাচ্ছে কি করতেছে, মার্কেট উপরের দিকে উঠতেছে, সকাল থেকে উপরের দিকে উঠতেছে। ধরেন পনেরো বিশ ঘন্টা ধরে কি করতেছে, মার্কেট উপরের দিকে উঠতেছে, কিন্তু লাস্টে ধরেন এখানে চার পাঁচ ঘন্টা কি করে ফেললো, আবার সেটা নিচের দিকে নেমে গেল। তার মানে এইখানে যতজনের লিকুইডিটি ছিল সবার লিকুইডিটি সে কি করলো, সুইপ করে ফেললো। তাইলে এটা হচ্ছে একটা কি fake breakout ক্যান্ডেল। এখন এই fake breakout ক্যান্ডেলের সাথে সাথে আমি কি করব না, ট্রেডে যাব না, ট্রেডে যাব না। যদি এরকম কোনো fake breakout ক্যান্ডেল করে তাহলে কি করব, আমি পরবর্তী ক্যান্ডেলের জন্য, পরবর্তী ক্যান্ডেলের ক্লোজিংয়ের জন্য কি করব, অপেক্ষা করব। যদি অপেক্ষা করলে মনে হয় যে আমি এখানে এন্ট্রি দিতে পারি, এন্ট্রি দিয়ে দিতে পারি। আর যদি না এন্ট্রি দেব না, আমি ভালো একটা ফেয়ার ভ্যালু গ্যাপের জন্য অপেক্ষা করব। আপনাদেরকে আমি fair value gap নিয়েও কিন্তু কি করছি, একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম। দ্বিতীয়, সম্ভবত দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় টপিক ছিল আমাদের fair value gap F V G, ঠিক আছে। এফভিজি আমরা কিভাবে বাইর করব সেটা নিয়ে কথা বলছিলাম। তো দেখেন আপনি যদি অপেক্ষা করে এরকম একটা এফভিজি পয়েন্ট বের করতে পারেন, তাহলে এই এফভিজি থেকে কি করছে আপনাকে মার্কেট খুব ভালো একটা প্রফিট দিছে। এবং আপনি কি করতে পারেন, এখানে দুইটা জিনিসকে, দুইটা জিনিসকে না, এখানে আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলছি। আপনারা প্রত্যেকটা এখন এক একজনে মানে প্রত্যেকটা মানে প্রত্যেকটা টপিক যখন আপনার কি থাকবে, ব্রেনে সেট আপ থাকবে, মার্কেট কোনো না কোনো একটা মানে টেকনিক থেকে বা অ্যানালাইসিস থেকে মার্কেট আপনাকে কি দিবে, প্রফিট দিবে। তাইলে এই যে এই ধরনের মার্কেট যদি আপনার ব্রেনে সেট আপ থাকে তাহলে আপনি ভুল করার সম্ভাবনা কমে যাবে এবং আপনার একটা সময় লসের পরিমাণটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। টপিকটা থেকে বা আজকের এই আলোচনার থেকে আমরা আশা করি অনেক কিছু পেয়েছি এবং এখানে অনেক কিছু পাইলাম। এবং এখানে একটা জিনিস হচ্ছে কি যে মার্কেট যখন দেখব যে এইরকম, আমি সরি আজকের এই যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করলাম, এই যে আমি আপনাদেরকে এখানে একটা লাইভ মার্কেটে একটা fake breakout ক্যান্ডেল দেখাই দিলাম এবং পরবর্তীতে মার্কেট নিচের দিকে যে চলে আসছে, মুভমেন্ট করছে। আপনি এইরকম পিছনে আরো অনেক ব্যাকগ্রাউন্ড আছে না, সেখানে আপনি গিয়ে গিয়ে দেখেন যে এইরকম fake breakout মার্কেট কোন কোন জায়গায় করছে এবং ট্রেডারদেরকে প্রতারিত করছে। আপনিও দেখা যাচ্ছে ওইরকম কোন একটা পজিশনে গিয়ে কি হয়েছেন, প্রচুর পরিমাণে প্রতারিত হয়েছেন বা ফাঁদে পড়ে গেছেন। এই ফাঁদ থেকে ফাঁদে পড়ার যে ব্যাক টেস্ট আছে বা এরকম মার্কেটের পিছনে আর আছে কিনা, সামনে আছে কিনা, আপনারা দেখেন। এটা তো কত তারিখের দেখাই আমি আপনাদেরকে রিসেন্টলি, এটা হচ্ছে আপনার বারো ডিসেম্বরের। আজকে আমি আপনাদের সাথে যখন কথা বলছি তখন হচ্ছে আজকে সতেরোই ডিসেম্বর, তো এটা বারো ডিসেম্বরের প্যাটার্ন। তা আপনারা এরকম দেখেন যে এর আগে কোনো সময় বা কোনো তারিখে যে কোনো টাইম ফ্রেম থেকে আপনি দেখেন যে এরকম কোনো ফেক ব্রেকআউটের কোনো হিস্টোরি বা ব্যাক টেস্ট আছে কিনা, সেগুলো আপনারা দেখে যে এর পরবর্তীতে মার্কেট কি আচরণ করছে সেগুলো দেখে দেখে আপনারা হোমওয়ার্ক করে নেবেন। যদি হোমওয়ার্ক না করেন তাহলে এই ধরনের আলোচনা শুধু শুনেই যাবেন, মার্কেট থেকে ভালো প্রফিট করতে পারবেন না। সো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে, কথা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।